একবারে একবারে দৃশ্য মনে হচ্ছে। কেউ আছে যেদিন সে চলে গেছে সেই দিন কেউ হাসপাতালে ভর্তি ছিল, কেউ হাসপাতাল ল ছিল, মানে বলার বাইরে একদিন তা 10-15 দিন তো ভাত খাওয়া দাওয়া সবারই ছাড়া, এখানে আর কোনো কিছু বলার নেই। মানে যেগুলো কাজ করে সে বিশ্বাসগুলো করছিল, সেই বিশ্বাসগুলো মানে সে এরকম করবে সে কেউ ভাবতে পারে না। আর রুবেল যে বিষয়, যতনের যে ভাগনা, যে ভাগনার চেকগুলো আমি বাউন্ড করছিলাম, সেইগুলো যে চেকগুলো এখনও কিছু হয় নাই। তাই রুবেলও এখন আমাদের ফোন দিলে ফোন সে রিসিভ করে না। টাকাটা তো দেওয়া হয়েছিল গা, তার সমিতি আসলো, আমি সমিতি টাকা নেই নাই, টাকাটা ছিল সে হাওলাত ছিল, টাকাটা ব্যাংক আমার যে সমিতি শেষ হয়েছে, শেষ হওয়ার পরে টাকাগুলা তোরা 2 মাস পরে টাকা দিচ্ছি, এখনও দেয় নাই। তো সেইভাবে টাকা নিত, টাকাটা নিচ্ছি, তো টাকাটা চেকটা নেওয়া যায়, চেকটা তোমার টাকাটা ব্যাংকে তুলে পাঠাচ্ছে, সেইভাবে নেওয়া হয়েছে। তার বাইক নেও এখন চেক দিচ্ছে 3টা চেক, তার অ্যাকাউন্টগুলো বন্ধ।
কার বাইক না?
যতনে বাইক না।
তা সে চেক দেয় কেন?
সে বলছে যে মামা যদি টাকা না দেয় আমি দেবো।
পরে
সে পরিচালনা করতো, সে মানে রুবেল যে তার যতনে যে ভাগনা, তা সে পরিচালনা করতো, সে
মানে সমিতিটাকে পরিচয়।
রুবেলে।
আপনার মতো এরকম সদস্য কেমন লোকজন ছিল এটার?
এই 1-200 মিনিমাম।
তারা কি করে এই লোকগুলা?
এই যে কর্মচারী আছে, কেউ মালিক আছে, কেউ ব্যবসা করে, কেউ মনে করেন যে চাকরি করে অন্য অন্য জায়গা থাকে আইন 100 টাকা তার কাছে সঞ্চয় করে, সে টাকাগুলো এইভাবে তার সে বিশ্বস্ত করে সেই অবস্থাকে আমরা করছি।
তো এত বিশ্বস্ত কিভাবে হইলো আপনার কাছে?
এভাবে যতন তো একদম কাছের লোক ছিল, সে তার যে কোনো মুহূর্তে টাকা আমরা চাইছি যে সে টাকা দিয়ে দিচ্ছে। আগে যে সমিতি করছে টাকা চাইছি টাকা দিয়ে দিচ্ছে, টাকাগুলো এগুলো কোনো সমস্যা হয় নাই। তে অনেক বছর ধরে আমি সমিতি করি কিন্তু এরকম হয়েছে না। তে আমাকে বলে যে ঠিক আছে তোর টাকাটা তোর টাকা দরকার নাই, তোর টাকাটা আমি 2 মাস পরে 3 মাস পরে আমার টাকাটা সে দেয়। ঠিক আছে আমি তো সমস্যায় আছি, সমস্যা নাই, তুই চল, তাহলে আমার টাকাটা তুই 2 মাস পরে দিস.
কত টাকা করে জমাইতেন, কত টাকা হয়েছিল শেষ?
আমার 2000 টাকা রোজ ছিল, 8 লাখ টাকা এক বছরে, ওই টাকাটা দেয় নাই। আর তার জন্য আমি 3 লাখ টাকা জামিনদার ছিলাম বাবুলদার কাছে, বাবুল এই শাহ, বাবুল শাহ না বাবুল চৌধুরী, বাবুল চৌধুরীর কাছ থেকে 3 লাখ টাকা আমি জামিন জানিয়েছিলাম, বলতে চেক দিয়েছিলাম আমি, তার হ্যাঁ টাকাটা আমার লয়ে দে একটু, আমি বিয়ে হাতি করছি, তো টাকাটা আমি তোরে দিতেছি। সে দিবে দিবে করে আমার টাকা দেওয়ার কথা ছিল সেপ্টেম্বরের 1 তারিখ, সে 1 তারিখে আগে চলে গেছে।
তার
একবারে একবারে দৃশ্য মনে হচ্ছে। কেউ আছে যেদিন সে চলে গেছে সেই দিন কেউ হাসপাতালে ভর্তি ছিল, কেউ হাসপাতাল ল ছিল, মানে বলার বাইরে একদিন তা 10-15 দিন তো ভাত খাওয়া দাওয়া সবারই ছাড়া, এখানে আর কোনো কিছু বলার নেই। মানে যেগুলো কাজ করে সে বিশ্বাসগুলো করছিল, সেই বিশ্বাসগুলো মানে সে এরকম করবে সে কেউ ভাবতে পারে না। আর রুবেল যে বিষয়, যতনের যে ভাগনা, যে ভাগনার চেকগুলো আমি বাউন্ড করছিলাম, সেইগুলো যে চেকগুলো এখনও কিছু হয় নাই। তাই রুবেলও এখন আমাদের ফোন দিলে ফোন সে রিসিভ করে না।
এবং চেক আছে, রুবেলেরও চেক আছে এবং যতনেরও চেক আছে, 10 জনের চেক আছে। কিন্তু চেক দেওয়া বিষয়টা হচ্ছে যতন তো এখানে এদেশে নাই, সেক্ষেত্রে তো এখন পাওয়া যাচ্ছে না। 6 মাস প্রায় হয়ে গেছে, কিন্তু যতনে কিছু আমি পরিবর্তন পাই, আমরা বিশ্বাস ছিল এটাই যতনকে আমরা পাবো, বিশ্বাস এরকম ছিল। কিন্তু যতনের শ্বশুর যখন আমাদের বলছে যে তোমরা চিন্তা করো না, আমরা তোমার পাশে আমরা আছি, তাই তোমার চেষ্টা করব। এখন যতনের শ্বশুরও এখান থেকে চলে গেছে, মোহনগঞ্জ চলে গেছে উনি। তাই এখন আমাদের এই জন্যই আমাদের খুব আমরা এখন আমাদের আরও নিঃস্ব হয়ে গেছে। আগে তো একটা ফোন দেওয়ার মতন সম্পর্ক, একটা খোঁজ নেওয়ার মতন আমাদের পরিবার ছিল। এখন যতনের শ্বশুর এখানে নেই, ওর শ্বশুর এখান থেকে চলে গেছে।